আজকে না আপনারা চোখটা বন্ধ করে খুলবেন, আজকে যে কালেকশনটা আপনাদেরকে দেখাবো চোখটা আটকাবে একবার হলেও আমি কথা দিলাম, আর যাদের চোখটা আটকাবে একটা হলেও আপনাদের নিয়ে দেখতে বলবো, ঠিক আছে? আজকে যে কালেকশনটা দেখাবো, আজকে যে ঢাকাই কালেকশনটা আপনাদেরকে দেখাবো, আপনারা জানেন আমরা কি পরিমাণ আপনাদের নিউ লঞ্চিং ঢাকাই হোক, হ্যান্ডলুম হোক, পিওর কটন হোক অথবা সিল্কের যে কোনো আইটেম হোক, আমরা কেমন ভাবে নিউ লঞ্চিং আর কিভাবে চিপ প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকি। তো আজকেও সেই জন্য বললাম চোখটা একবার বন্ধ করে তারপরে খুলবেন যে ঠিকঠাক দেখছেন তো, সেরকমই একটা কালেকশন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? ফার্স্ট কালার আজকে দেখাবো আপনাদেরকে, একটা সুন্দর ওপেন করে করে দেবে, ঠিক আছে? ব্ল্যাক এর সঙ্গে একদম একটা ফিরোজা কালারের ঢাকাই, জাস্ট ডিজাইনটা আপনারা দেখবেন, একটা এক্সক্লুসিভ একটা ঢাকায় আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ফুলিয়ার হাতে বোনা বাংলাদেশি প্যাটার্নে একটা জামদানি বা ঢাকাই জামদানি যেটাকে বলে, কিন্তু এটা আমাদের ফুলিয়াতে তৈরি, নট এই ঢাকাই বাংলাদেশি ঢাকায় না এটা, ঠিক আছে? আমাদের ফুলিয়ার হাতে বোনা একটা ঢাকাই, মানে শাড়িটা আগে দেখুন, তারপরে আপনাদের সবটা বলবো, প্রাইস বলবো, সব বলবো। এটা রয়েছে শাড়িটার আঁচলটা, ঠিক আছে? জাস্ট শাড়িটা আপনারা দেখুন, এটা হচ্ছে অল ওভার শাড়িটা, একদম নিউ লঞ্চিং, আপনারা হয়তো কোথাও দেখেননি এরকম একটা ঢাকাই জামদানি, আমি এইটুকু বলবো। যারা নতুন দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। যারা ইউটিউব থেকে আছেন তাদেরকে বলবো প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো আমাদের পেজটা নতুন যারা দেখছেন লাইক করবেন। আর আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি হয় না, আপনাদের অনেকের কমেন্ট থাকে যে ক্যাশ অন ডেলিভারি বা সিওডি হয় না, আমাদের ক্যাশ অন ডেলিভারি বা সিওডি হয় না, আমাদের অনলি অনলাইন পেমেন্টের মাধ্যমে আপনারা বুকিং করুন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের ভাড়া ফ্রি রয়েছে। আর আমাদের শপ রয়েছে ফুলিয়া, নদিয়া ডিস্ট্রিক্টের ফুলিয়াতে আমাদের শপ। যারা শপ লোকেশন জানতে চাইছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে বলবো, আমাদের হোয়াটসঅ্যাপে সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আর আমাদের বুকিংটা কিন্তু পুরোটা হোয়াটসঅ্যাপে হয়, আমাদের কিন্তু ফোন কল হয়তো আপনারা অনেকে ফোন করছেন, ফোনে হয়তো অনেক সময় নাও পেতে পারেন, আমাদের কিন্তু ফোনে কোনো বুকিং হয় না, কারণ এত ফোন আসে তো ব্যাক টু ব্যাক। আপনারা হোয়াটসঅ্যাপ করে নেবেন, সবাইকে আমাদের ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বারটা রয়েছে হোয়াটসঅ্যাপে সবাই রিপ্লাই পেয়ে যাবেন, ঠিক আছে? কোনো টেনশন নেই। আচ্ছা ঢাকাটা সম্পর্কে এবার বলি, অনেক কিছু বলে ফেললাম, ঠিক আছে? একদম হাতে বোনা পিওর রেশম বাই কটন কোয়ালিটি একটা ঢাকাই, জাস্ট ব্যাক পোর্শনটা দেখুন, টোটালটা পুরো হাতে বোনা, জাস্ট ফিনিশিংটা আপনারা দেখুন। ব্ল্যাক এর সঙ্গে একটা ফিরোজা ব্লু কালার কম্বিনেশন একটা ঢাকাই জামদানি, পিওর ঢাকাই জামদানি আমাদের ফুলিয়ার হাতে বোনা, যেটা market price three three thousand up, কিন্তু আমাদের কাছে যে প্রাইসে পাবেন আপনারা কল্পনাও করতে পারছেন না। এটা উইদাউট ব্লাউজ পিসে রাখা হয়েছে, ঠিক আছে? আমাদের কাছে আপনারা জানেন কিরকম প্রাইসে পান, আর এইসব ঢাকাইগুলো আপনারা একটু মার্কেটে যাচাই করবেন। দেখুন ঢাকাই কিন্তু আমাদের কাছ থেকে টু ফিফটি থেকে স্টার্টিং, কিন্তু এরকম একটা এক্সক্লুসিভ ঢাকায় হয়তো আপনারা মার্কেটে সব জায়গায় পাবেন না, আমি এইটুকু বলবো। যারা একটু ভালো কিছু পড়তে চাচ্ছেন বা একটা ভালো ঢাকায় নিতে চাচ্ছেন অবশ্যই ঢাকাটা নেবেন, নেওয়ার পর আমাকে বলবেন যে কেমন কোয়ালিটি, আর আপনারা দেখেই বুঝতে পারছেন কি কোয়ালিটি, ঠিক আছে? প্রাইসও আমি বলে দিচ্ছি, এটার প্রাইস রয়েছে আপনাদের জন্য অনলি ফিফটিন এইটটি। মার্কেটে আপনারা ফিফটিন এইটটিতে এই শাড়ি কোথাও পাবেন, আমি এইটুকু চ্যালেঞ্জ দিলাম। আপনারা যদি পান তো আমি ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে? এটা কিন্তু টোটালটা হাতে বোনা, ঠিক আছে? ম্যাশিং মেড কিন্তু না একদম, ঠিক আছে? তার সঙ্গে একদম নিউ ডিজাইন, একদম এটা রয়েছে পেস্তা গ্রিনের সঙ্গে একটা মুগা অ্যান্ড কপার জড়ি দিয়ে পুরো কাজটা রয়েছে। এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? জাস্ট লুকটা দেখুন, শাড়িটা পরার পর ভাবুন আপনাকে কেমন লাগবে। উইদাউট ব্লাউজ পিসে রয়েছে, প্রাইস রয়েছে ফিফটিন এইটটি, পনেরোশো আশি টাকা। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর তার সঙ্গে সঙ্গে আমি আর একটা অ্যানাউন্সমেন্টও করে দিই, যারা আমাদের লাইভটা দেখছেন হয়তো অনেকেই জানেন, যারা কলকাতাবাসী আছেন, আমাদের একটা এক্সিবিশন হচ্ছে কলকাতায়। আপনাদের রিকোয়েস্টে যে শোভন একটা কলকাতাতে এক্সিবিশন করো, তো সেই জন্য আমরা যাচ্ছি একদম চৈত্র সেল কাম এক্সিবিশন নিয়ে আপনাদের কলকাতায়, আপনাদের শহরে, নাগের বাজার আমরোলি ব্যাংকুয়েটে আমরা থাকবো এপ্রিলের এগারো বারো তেরো তারিখ, একদম সকাল বারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমরা থাকছি। আমাদের শাড়ির হিউজ সম্ভার নিয়ে, এইরকম ঢাকায় এরকম ধরনের শাড়ি আপনারা প্রচুর পেয়ে যাবেন আমাদের এক্সিবিশনে। তো অবশ্যই সবাইকে বলবো আমাদের এক্সিবিশনটা ভিজিট করবেন। এক্সিবিশনটা রয়েছে এপ্রিলের এগারো বারো তেরো, লোকেশনটা রয়েছে আমরোলি ব্যাংকুয়েট নাগের বাজার, একদম ডায়মন্ড প্লাজা থেকে টু মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের এক্সিবিশনটা ভিজিট করুন। যাদের অনলাইন পারচেস করতে পারেন না বা যারা একটু শাড়িটা হাতে দেখে কিনতে চান, একটু দেখবেন আমাদের শাড়ির কোয়ালিটি, বা আমাদের থেকে যারা পারচেস করছেন, সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের এক্সিবিশনটা ভিজিট করবেন। একদম ডিসকাউন্টে আপনারা চৈত্র সেল কাম এক্সিবিশন আপনারা প্রচুর শাড়ি পারচেস করতে পারবেন। আর আমাদের সেম প্রাইস, এরকম না অনেকে আমাকে কমেন্ট করছেন বা অনেকে হোয়াটসঅ্যাপে লিখছেন যে এক্সিবিশনে কি দাম বেশি থাকবে, একদম না। আপনারা লাইভে যে শাড়িগুলো যেরকম প্রাইসে পান সেম প্রাইসে আপনারা এক্সিবিশনে পাবেন। শুধুমাত্র আপনাদের জন্য আমরা যাচ্ছি এক্সিবিশনটাই, যাতে আপনারা আমাদের শাড়ি হাতে দেখে একটু কেনাকাটা করতে পারেন, একটু দেখে নিতে পারেন, ঠিক আছে? আপনারা অনেকে সম্ভব হয় না ফুলিয়াতে এসে শাড়ি পারচেস করা, এত দূরে, মানে তিন চার ঘন্টা রাস্তা ট্রাভেল করে আসা। তো সেই জন্য আমরা যাচ্ছি আপনাদের জন্য এপ্রিলের এগারো বারো তেরো তারিখ, আপনারা নোট করে নিন, কেউ কিন্তু মিস করবেন না এক্সিবিশনটা, ঠিক আছে? আচ্ছা, কালারটা দেখাচ্ছে একটা ব্লুর ওপর, একদম আপনাদের আহ ময়ূরকণ্ঠী সুতো দিয়ে কাজ আর একদম আহ কপার জড়ি দিয়ে কাজ। পুরো জামদানিটা কিন্তু সেমি হার্ডে রয়েছে, এগুলো কিন্তু কোনো হার্ড জামদানি না, সেমি হার্ড জামদানি রয়েছে। পছন্দ হলে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। যেরকম বাংলাদেশি জামদানি হয় না একদম সেমি হার্ড পলিশ, এই জামদানিটাও সেম সেমি হার্ড পলিশে রয়েছে, ঠিক আছে? নেক্সট কালার দেখো, একটা সুন্দর টকটকে মিষ্টি রেড কালার, দারুণ সুন্দর একটা মিষ্টি রেড। যারা একটা মিষ্টি রেড কালার একটা ভালো ঢাকায় চান, চোখ বন্ধ করে শাড়িটা পারচেস করুন। জাস্ট কালারটা দেখুন আর ডিজাইনটা দেখুন, মানে ফিনিশিংটা আপনারা দেখুন, টোটালটা হাতে না বোনা হলে এই ফিনিশিং কিন্তু কখনো আসতো না এই জামদানিটায়, ঠিক আছে? প্রাইস রয়েছে আপনাদের জন্য অনলি ফিফটিন এইটটি, পনেরোশো আশি টাকা, delivery charge all over India free. পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? সবাইকে বলবো আমাদের এক্সিবিশনটা কিন্তু অবশ্যই ভিজিট করবেন, আপনাদের জন্য এত দূর থেকে আমরা যাচ্ছি আমাদের হিউজ শাড়ির সম্ভার নিয়ে, ঠিক আছে? নাগের বাজার আমরোলি ব্যাংকুয়েট, আমি বারবার বলছি আপনারা অবশ্যই আসুন, ঠিক আছে? সরিয়ে দিলাম। নেক্সট কালার দেখাবো একটা সুন্দর, মানে এইসব কালারগুলো হয়তো আপনারা খুব কম দেখেন জামদানিতে, একদম পিওর জামদানি ছাড়া এইসব কালারগুলো আসা সম্ভব না। একদম পিচ কালার, not orange, এটা এটা কিন্তু একদম পুরো পিচ কালার, পিচ কালার একটা ঢাকায় রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। এই রয়েছে কালার কম্বিনেশন, দারুণ দেখতে, মানে একদম একটা মিষ্টি কালারের ঢাকায় যারা চাইছেন তারা একদম চোখ বন্ধ করে এই শাড়িটা পারচেস করুন, ঠিক আছে? খুব মিষ্টি একদম পিচ কালারের উপর একটা পিওর ঢাকাই জামদানি রয়েছে আমাদের ফুলিয়ার হাতে বোনা জামদানি। যারা হোলসেলে নিতে চাইছেন এই শাড়িগুলো মোস্ট welcome. হোলসেলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, কিন্তু হোলসেলে কিন্তু এরকম লিখবেন না যে এক পিস হোলসেল, এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি বলতে গেলে। যারা সেট ওয়াইজ নেবেন বা বাল্কে নেবেন তারা আরো চিপ প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। আর একদম আমাদের কিন্তু হোলসেল অনলাইনেও হয়, এরকম নয় যে আপনাদের শপে এসে নিতে হবে, ঠিক আছে। আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন, ঠিক আছে। এইসব আর এইগুলো কিন্তু আপনাদের প্রত্যেকটা মাল্টি পিস বুকিং অ্যাভেলেবেল, এগুলো কিন্তু এরকম নয় যে এক পিস করে আমরা নিতে পারবো। প্রি বুকিং হয়ে যাবে, সোল্ড আউট হয়ে গেলে আপনারা প্রি বুকিং করে নেবেন, আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। একটু টাইম দেবেন, সবাইকে দিয়ে দেবো। এটা হচ্ছে সেলফ ইয়েলো, জাস্ট ইয়েলোটা দেখো, একদম সেলফ ইয়েলো কালার একটা ভালো ঢাকায় চোখ, খুব মিষ্টি একটা ইয়েলো কালার। এটা হচ্ছে কালারটা। পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। প্রাইস রয়েছে অনলি ফিফটিন এইটটি, পনেরোশো আশি টাকা, একদম এক্সক্লুসিভ পিওর রেশম বাই কটন কোয়ালিটির জামদানি, not a semi রেশম, not a semi cotton, pure रेशम के ऊपर कॉटन जामदानी, हैंड ओवन जामदानी है। इसका प्राइस है fifteen eighty, all over India delivery charge free है, ঠিক আছে। এই রয়েছে পিসটা, যার যেটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট কালার দেখাবো একটা সুন্দর রামা গ্রিন, আমি বলছি না একদম আনকমন আনকমন কালার, মানে জাস্ট শাড়িটার ফিনিশিং আর কালার টোনটা দেখুন, ঠিক আছে। এটা ফোর ফোল্ডে রয়েছে, শাড়িটার ফিনিশিংটা দেখুন, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু সেমি হার্ড পলিশের একটা ঢাকায় রয়েছে। এটা অন্য কালার দাও, তারপর এটা দেবা, দুটো কাছাকাছি কালার তো, ঠিক আছে। এই রয়েছে কালারটা, রামা গ্রিনটা। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। একদম সুন্দর একটা রামা green, just look at this. চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে যার যে কালারটা পছন্দ হবে। অনেক কালার দেখিয়ে দিলাম। নেক্সট কালার দেখো একটা সুন্দর ম্যাজেন্ডা, মানে যে কটা কালার দেখেছি সবগুলো কালার একদম আনকমন। একটা ম্যাজেন্ডা পার্পেল কালার, দারুণ দেখতে। এই রয়েছে ম্যাজেন্ডা পার্পেল কালার একটা ঢাকাই জামদানি। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়াতে ফ্রি। যার যে কালারটা পছন্দ হচ্ছে একদম চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। সরিয়ে দিলাম। নেক্সট কালারে যাবো, একটা সুন্দর ব্ল্যাক এর ওপর, প্রচুর কালার, বিশ্বাস করো মানে তেরো চোদ্দটা কালার দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ব্ল্যাক এর ওপর রানি। এইসব কালারগুলোকেও মিস করো না, বিশ্বাস করো। এইসব ঢাকায় একদম এক্সক্লুসিভ একটা ঢাকায়। যারা হোলসেলে নিতে চাইছেন, আমি বারবার বলবো যে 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 হোলসেলার যারা আছেন, যারা হোলসেলে আমাদের শাড়িগুলো নিয়ে বিজনেস করতে চাইছেন, অবশ্যই মোস্ট welcome. এগুলো নিয়ে কিন্তু আপনারা হোলসেলেও নিতে পারবেন, ঠিক আছে। এই রয়েছে পিসটা। হোলসেলের জন্য হোয়াটসঅ্যাপ করবেন, আমরা হোলসেলের সমস্ত ডিটেলস হোয়াটসঅ্যাপে বলে দেবো। এই রয়েছে পিসটা। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। একদম ব্ল্যাক এর ওপর রানি অ্যান্ড কপার জরি দিয়ে কাজ। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নেক্সট এই কালারটা দেখলে আমি বলবো একবার হলেও মনে হবে এই শাড়িটা একটা নিই। কালারটা একদমই আনকমন, একদমই আনকমন একটা কালার। জাস্ট কালারটা দেখুন, একদম আনকমন একটা কালারের জামদানি। জাস্ট কালার কম্বিনেশনটা দেখুন আর চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এই কালারটাকে এক্স্যাক্ট কি কালার বলবো আমি নিজেও জানি না, একদমই আনকমন কালারের একটা ঢাকাই জামদানি। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। দারুণ দেখতে, দারুণ দেখতে। এটা হচ্ছে পিসটা। প্রাইস রয়েছে আপনাদের জন্য অনলি আর অনলি ফিফটিন এইটটি, পনেরোশো আশি টাকা। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এটা রয়েছে অরেঞ্জ রানি, মোস্ট ডিমান্ডিং একটা কালার, ঠিক আছে, অরেঞ্জ রানি কালার। এই রয়েছে কালারটা, জাস্ট কালারটা দেখুন, একদম বেসটা রয়েছে রানির, তার উপরে পুরো অরেঞ্জ অ্যান্ড গোল্ডেন জরি দিয়ে কাজ। এটাতে কিন্তু কপার জরি দেওয়া নেই, কারণ অরেঞ্জের ওপর কপার জরি দিলে সেটা ফুটবে না, সেই জন্য এটা গোল্ডেন জরি দিয়ে করা। অরেঞ্জ রানি কম্বিনেশন একদম প্রিমিয়াম একটা পিওর ঢাকাই। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। আশা করি আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাদের ফেসবুক পেজটা কিন্তু ফলো লাইক করতে একদমই ভুলবেন না। লাস্ট কালার অ্যান্ড শেষ কালার দেখাবো এই সিরিজের, ময়ূরকণ্ঠী ব্লু কালার। ময়ূরকণ্ঠী ব্লু কালার, কালারটা জাস্ট দেখুন, মারাত্মক দেখতে একটা কালার। এই রয়েছে কালারটা, এই রয়েছে কালারটা, দারুণ দেখতে একটা ময়ূরকণ্ঠী ব্লু কালার। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করুন ওদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। দারুণ দারুণ। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট, একটা শেয়ার ফ্রেন্ড সার্কেলে শেয়ার করবেন। নিজের টাইমলাইনে একটা ছোট্ট শেয়ার সবার কাছে চাইবো। এই রয়েছে পিসটা, আর কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করবেন, তাহলে আমরা এরকম এরকম কালেকশন আপনাদেরকে আরো দিতে পারবো, আরো আরো সাহস পাবো আপনাদের জন্য এরকম এরকম কালেকশন রেডি করার, ঠিক আছে? এই রয়েছে পিসটা। আপনাদের কমেন্ট, আপনাদের লাইকটা কিন্তু খুবই ম্যান্ডেটারি আমাদের জন্য, ঠিক আছে? তাহলে আমাদের এগোতে আরো আরো সাহায্য করবে আপনাদের এরকম কালেকশন দেখিয়ে, যাতে আমরা আরো আরো ভরিয়ে দিতে পারি, ঠিক আছে? এই রয়েছে পিসটা, চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। তো আজকের মতো এখানেই শেষ করবো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই লাইক কমেন্ট কিন্তু চাই চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।